Good afternoon সবাইকে, আবারও the Times of Liza চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ আবারও নতুন একটি ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের সাথে। অলরেডি তোমরা সবাই জেনে গিয়েছো আজ আমাদের অ্যানিভার্সারি, এবং এই অ্যানিভার্সারিতে আজকে আমাদের মানে আমরা কী কী করছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করছি। আর আগের পার্টে আমি তোমাদেরকে দেখিয়ে নিয়েছিলাম যে আমাদের সকাল থেকে দুপুরবেলা পর্যন্ত কীরকম কী গেল। তো এখন আমি রেডি হয়ে গিয়েছি, আর রেডি হয়ে এখন আমরা লাঞ্চ করব। আর পুরো লাঞ্চটা অলরেডি তোমরা দেখে নিয়েছো যে মা নিজে হাতে বানিয়েছে, আমাদেরকে কোনো রকমভাবেই কোনো কিছু হেল্প করতে হয়নি। আর হেল্প করতে মানে আমাদেরকে পুরোপুরি মানা করে দিয়েছে যে তোরা কিছু করবি না, যাও করব আমি নিজে একা করব, আমি আমার ছেলে বউকে নিজে হাতে রান্না করে বসিয়ে খাওয়াবো। তো যাই হোক, যার জন্য আমি অনেক ভাগ্যবান। আর আশা করছি আমাদের যে এই মজা আনন্দ সব কিছু তোমরা অনেকটা সাপোর্ট করবে, অনেক ভালোবাসা দেবে, আর আশা করি তোমাদের অনেকটা ভালো লাগবে আমাদের এই ব্লগটা। আর এখন থেকে শুরু করতে চলেছি আমাদের দ্বিতীয় পার্ট, মানে আমাদের অ্যানিভার্সারি সেকেন্ড পার্ট। তো চলো দেখতে থাকো, আর আজকের এই ছোট্ট ব্লগটা এখন থেকেই শুরু করে দিচ্ছি। আর এই হচ্ছে একটা সিম্পল লুক নিয়েছি, যেহেতু আমার স্কিনের মধ্যে অনেকটা র্যাশেস বেরিয়ে গিয়েছে, বুঝতে পারছো, রেড রেড, তো ওটা গরমকালে আমার হয়, সারা বছরই বলতে গেলে হয়। আর এখানেও হোয়াইট হোয়াইট কিছু একটা বেরিয়েছে, যার জন্য একদম হালকা একটা মেকআপ করেছি। মেকআপ করিনি, শুধু লিপস্টিক পরেছি আর সিঁদুর পরেছি আর আইব্রোটা বানিয়েছি, আর এর থেকে বেশি কিছু না। চলো এবার মা কী করছে দেখি আমি তোমাদেরকে। এই যে মা এখন রেডি করছে সমস্ত খাবার। ওই যে আজকে শপথ নিয়েছেন ইনি যে নিজে হাতে সব কিছু করবেন, কাউকে কিছু হাত দিতে দেবেন না উনি। এই যে
এর খুশি আর মজাই আলাদা।
হ্যাঁ আচ্ছা,
তাও পাঁচটা না দশটা না, আমার একটা মাত্র ছেলে আর বউ।
তো তার জন্য উনি একা হাতে করবেন সব কিছু।
আগের ব্লগে আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে মা কী কী রান্না করেছে, তারপরও তোমাদেরকে আমি একবার দেখিয়ে দিচ্ছি মা এখানে কত সুন্দর করে কিন্তু এখন প্লেটটা সাজিয়ে নিচ্ছে। আর মা তোমাদেরকে দেখিয়েও দিচ্ছে যে কত রকমের রান্না মা বানিয়েছে। আর এদিকে কিন্তু এখন মা প্লেট সাজাচ্ছে আমাদের জন্য। চলো একবার তোমাদেরকে দেখিয়ে দিই এক ঝলক। আমি অভিষেককে বললাম তুমি বসে পড়ো, তারপর আমি বসছি আবার। এই যে আমি এখন চলে এসেছি, এবার আমি খাওয়া দাওয়া করব। তার আগে ভাবলাম একটুখানি সবাই মিলে ফটো তুলবো, কিন্তু অভিষেক বলল আমার ভীষণভাবে খিদে পেয়ে গিয়েছে, তুমি একটা কাজ করো, তুমি ফটো ভিডিও যা করার আছে করো। কিন্তু অমনি মা বলল আয় তোদেরকে একটুখানি পায়েস খাইয়ে দিই, এত কিছু রান্নাবান্না করলাম, এবার তোদেরকে খাইয়েও দিই। তো এই জিনিসটা যখন শুনলাম তখন আমার মনের মধ্যে একটা কথাই বারবার করে জেগে উঠছে যে সত্যিই আমি অনেক ভাগ্যবতী। আর তার থেকেও বড় কথা হচ্ছে যে মা বারবার করে বলছিল যে আমার একমাত্র পুত্রবধূ। তো এই কথাটা শোনার পর না মনে হচ্ছে যে সব কিছুর ভালোবাসার অধিকারী এখন আমি। এই জায়গার মানে এই সম্পর্কে কোনো রকমভাবে কিছুতেই আর ভাগ হবে না।
এদিকে এখন খেতে বসলো কিন্তু সম্ভব। আর সম্ভব কিন্তু একদমই ভেজিটেরিয়ান, ও কোনো রকমভাবে চিকেন, মাটন, মাছ, ডিম এসব কিচ্ছু খায় না। তো যে কারণে কিন্তু ওকে একদম আলাদা করে খেতে দিতে হচ্ছে। আর মা ওর জন্য ভেজ খাবার বানিয়েছে, যেহেতু মা নিজে ভেজিটেরিয়ান তো সে কারণে কোনো রকমভাবে অসুবিধা হবে না। তো মা এখানে নিজের জন্য একটা প্লেটই সব কিছু রেডি করে নিয়েছে আর ওকে একটু সুন্দর করে সাজিয়ে দিয়েছে। আর ও না যেহেতু এখানে থাকে, তো ওর বাড়ি থেকে অনেকটাই দূরে, তো সেই জন্য না ও বাড়ির খাবারটা ভীষণভাবে মিস করে। তো সেই জন্য যখনই ও বাড়ির খাবার দেখে তখন ও কী করে, সবার আগে ফটোগুলোকে ক্লিক করে নেয়। আর ও আমাদের বাড়িতে এলে সবসময়তেই এরকম করে, কেন কি না ও ঘরের খাবারটাকে না এত পরিমাণে মিস করে যে এখন বিভিন্ন রকম যে মানে সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টগুলো হয়ে গেছে সেখানে সবাইকে বন্ধুদেরকে শেয়ার করতে থাকে। তো বন্ধুদেরকেও বলে যে আমি এখন বাড়ির খাবার খাচ্ছি আর এত ভালো ভালো খাবার খাচ্ছি। তো এই সবগুলোই মানে মজা করছিলাম আর বলছিলাম। তো মা আর সম্ভব মিলে এখানে খেতে বসে পড়েছে।
আর এই যে জলের গ্লাস, মা জলের গ্লাসটা দিয়ে দাও, জল ভরে দাও।
না
হ্যাঁ আমি খেয়েছি মিষ্টি, এই যে মিষ্টি খেয়ে যাচ্ছে, তখন থেকে মিষ্টি খেয়েই যাচ্ছে।
না একটা খাও।
ও বাপরে মিষ্টি খাওয়া। এই যে
বাঙালি বলি, বাঙালি বলে ব্যাপার।
হ্যাঁ বাঙালি বলে ব্যাপার। আজকাল না মিষ্টি আমাকে খাইয়ে দিতে হয়, মিষ্টি খাইয়ে দাও।
হুম
রুকো রুকো রুকো। হুম হুম দারুণ
হুম হুম हाँ हाँ हाँ, आखिरी टेस्ट में लग रहा लोन का पैसा है।
দারুণ মিষ্টি। জাস্ট এই মাত্র খাওয়া দাওয়া সবার হলো। এখন বাজে প্রায় পাঁচটা, পাঁচটা বাজে। তো সব কিছু তোলাফোড়া করতে করতে এতক্ষণ পর্যন্ত টাইম লেগে গেল। আর এদিক থেকে এখন আবার রেডি হব, তো এখন যাব মন্দিরে, তো তার জন্য আবারও নতুন করে রেডি হতে হবে। উফ, হাঁপিয়ে যাচ্ছি আজকে পুরোপুরি। আজ বেশিরভাগই ব্লগটা মনে হচ্ছে আমার কথা বলে বলেই হচ্ছে, তাই না? আর আচ্ছা তোমাকে তো জানিও যে কথা বলে বেশি ভালো লাগছে ব্লগটা নাকি আমি যখন ভয়েস ওভার দিই সেটা বেশি ভালো লাগে, জানিও কি দুটোর মধ্যে কোনটা বেশি ভালো লাগে অবশ্যই আমাকে জানিও, ঠিক আছে? তাহলে সেরকম মতো করে আমি তোমাদের সাথে ব্লগ শেয়ার করব। আর এখন আমি রেডি হয়ে নিচ্ছি, চলো।
এই যে আমি এখন রেডি হয়ে পড়েছি, তো মন্দিরে যাব। তো অনেকটাই লেট হয়ে গিয়েছে, কেন কি আমি স্নান টান সেরে আবারও চুল টুল শুকিয়ে কিন্তু মন্দিরে যাওয়ার জন্য রেডি হয়েছি। তো সেই জন্য তখন এতটাই তাড়াহুড়ো ছিল যে আর কোনো রকমভাবে আমি কিছু শ্যুট করতে পারিনি। বাড়ি এসে তোমাদেরকে দেখিয়ে দিলাম যে আমি এরকম একটা মেকআপ করেছিলাম, আর কোনো কিছু মেকআপ না, শুধুমাত্র লাইনার আর লিপস্টিক, বাস সেইটুখানি, আর সিঁদুর, আর এর থেকে বেশি কী লাগে, তাই না?
ফাইনালি আবারও একটা লুকে চলে এসেছি। তো এটা হচ্ছে আমার ফাইনাল একটা লুক, আর কিছু নেই। তো আর পারছি না, শরীর আর দিচ্ছে না। আসলে সকাল থেকে প্রত্যেকবার আমি ড্রেস চেঞ্জ করে করেই আমি বিরক্ত হয়ে গিয়েছি, আর পারছি না, শরীর আর দিচ্ছে না। তো এবার আমরা যাব কেক কাটতে। দেখি এবার অভিষেক রেডি হলো কিনা, মা রেডি হলো কিনা, আর সম্ভব রেডি হলো কিনা। আসলে
আর শরীর দিচ্ছে না, আর লুকটা একদম সিম্পল রেখেছি, মানে কোনোরকমভাবে মেকআপটাকে ভাবলাম তুলবো, কিন্তু সেটাও আর পারলাম না। এবার শুধুমাত্র লিপস্টিকটা চেঞ্জ করে নিয়েছি, ব্যাস, আর ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি, আর কিচ্ছু না। আর ইয়াররিংটাকে পার্পেল রেখেছি আমার ড্রেসের সাথে, ভাবলাম অন্য কালার দেবো, তো ভাবলাম যে না পার্পেলটা কিউট লাগছে দেখতে। তো চলো দেখি এরপর। এখন চলে এসেছি মায়ের রুমে। মা এখানে খুব সুন্দর করে রেডি হয়ে নিয়েছে। তো মাকে আমি এখন শুধুমাত্র পিনটা করে দিলাম, তারপরে তোমাদেরকে দেখালাম শাড়িটা পরানোর পর। সত্যি বলতে মাকে তো অপূর্ব লাগছে, বা তোমরাও জানিও তোমাদের কীরকম লাগছে। আর এখন হয়তো তোমরা ভাবছো হয়তো ব্লাউজটা আলাদা, শাড়িটা আলাদা, একটু হয়তো অন্যরকম লাগছে। তো আমি তোমাদেরকে বলে রাখি, এ মানে যেটা হয় আমাদের সাথে, মায়ের শাড়ি আমি পরি এবং আমার শাড়ি মা পরে, আমরা এইভাবেই কিন্তু শাড়ি কিনে থাকি। তো সেই জন্য একটুখানি ব্লাউজের একটু উনিশ বিশ হয়েই থাকে। তো সেই জন্য মাও এখানে বলছে দেখো ঠিকঠাক মনে হচ্ছে হয়েই গেছে, ঘরে পরছি তো অসুবিধা নেই, তাই না? এই তো আমরা এখন সবাই মিলে কিন্তু লিভিং রুমের দিকে চলে এসেছি। আমি, অভিষেক, মা এবং সম্ভব, আর পুচকেটাও কিন্তু রয়েছে। আর ওই পুচকেটা এত পরিমাণে চেল্লামেল্লি করছিল আর কি বলবো, আসলে ওর কাছে তো এখন সব কিছুই যেন নতুন, তো সেই জন্য বেশি চেঁচামেচি করছিল। আর এদিক থেকে এত বড় ফ্লাওয়ার ভাসটা কিন্তু আমার মুখটাকেও কিন্তু ঢেকে দিয়েছে। আর এদিকে আমরা যখন কথাবার্তাগুলো বলছিলাম না, কাজ তোমাদেরকে শোনাতে পারতাম। আসলে এখানে এত সুন্দর সুন্দর কথাগুলো বলছিলাম, কিন্তু পেছন দিক থেকে ভীষণভাবে ব্যাকগ্রাউন্ডে একটা সং চলছিল, সেটা সম্ভব লাগিয়েছিল, কিন্তু প্রবলেম হচ্ছে এটাই যে তোমাদের সেটা শোনাতে পারবো না, একটা কপিরাইটের ভয় থাকে, তো সেই কারণে কিন্তু তোমাদেরকে শোনাতে পারছি না আমাদের কথাগুলো এবং গানগুলো। তো এখানে আমরা বলা বলি করছিলাম যে মা অনেক অনেক ধন্যবাদ যে তুমি আমাদের জন্য এতটা কিছু করেছো, তো এটা অনেক বড় পাওয়া আমাদের কাছে। আর এদিক থেকে সম্ভব আমাদের সাথে এত সুন্দর একটা মোমেন্টের মধ্যে মানে আমরা একসাথে রয়েছি, এটাও একটা আমাদের কাছে বড় পাওয়া। আসলে কি বলো তো, দূর দেশে থাকার কারণে মাঝে মাঝে পরিবারের সবাইকে আমি খুব মিস করি। শুধু আমি কেন, আমার মতো যারা বাইরে রয়েছে তারা হয়তো খুবই মিস করে এই খুশির দিনগুলোতে। তো এখানে এখন আমাদের চলছে ফটোশ্যুট। তো প্রথমে দুই ভাই মিলে ফটো তোলা শুরু হয়েছে। এরপর আমাকে বলছে একবার তুমি এসো, একবার মাকে বলছে তুমি যাও, একবার বলছে বাটারকে নিয়ে আসো। এই করতে করতে ভীষণ আনন্দ হলো। আর তারপরে এখন এরা শুরু করেছে কেক খাওয়া খাই এবং কেক মাখামাখি, মানে একটু পরে হয়তো শুরু হয়ে যাবে, তার আগে ভালো করে ফটোগুলো তুলে নিই। আর হ্যাঁ, এখানে আমরা যে সমস্ত ফটোগুলো তুলছি সে সমস্ত ফটোগুলো কিন্তু তোমরা আমার ফেসবুক আইডিতে পেয়ে যাবে। নাম হচ্ছে বিজয়লক্ষ্মী নিয়োগী অথবা Bijayalakshmi Niyogi blogger Facebook I D. আর আমার ইনস্টা আইডি হচ্ছে বিজয়া অভিষেক নিয়োগী। তো এখানে তোমরা কিন্তু পেয়ে যাবে আমার ইনস্টা আইডিতে। তো মানে সব রকম ফটোগুলো তোমরা পেয়ে যাবে এখান থেকেই। আর অনেক সুন্দর সুন্দর আমরা ফটো তুলেছি, সেগুলো তোমরা কিন্তু চেক করলেই বুঝতে পারবে। আর এখানে দেখো আমি চেষ্টা করছি একটু অন্যরকম ভিডিওতে নিয়ে আসার। তো মা বলছে এখানে কী করছো, তো আমি বলছি যে এরকম একটা জিনিস করছি। আর এবার আমরা সবাই মিলে ফটো তুলেছি। এবার দেখছি সম্ভব বাকি রয়ে গেল, তো সম্ভবের সাথেও কিন্তু একটা ফটো নিয়ে নেওয়া হয়ে গেছে।
ফটোশ্যুট হয়ে যাওয়ার পরই কিন্তু এখন আমি চলে যাব গিফট আনবক্সিংয়ের জন্য। এখানে আমি কয়েকটা অভিষেকের কাছ থেকে গিফট পেয়েছি, সেগুলোই তোমাদের সাথে একটু শেয়ার করে নেব। আর এখানে তোমাদেরকে গিফট আনবক্সিং করতে করতে একটা কথা বলে দিই, তোমরা একটুখানি পারলে আমার ফেসবুক এবং ইনস্টাগ্রামে একটুখানি অ্যাড হয়ে যেও, এতে কি হবে না তোমাদের সাথে বন্ধুত্ব করতে একটু সুবিধা হবে। তো আমার ফেসবুক আইডি তোমাদেরকে বলে দিয়েছি এবং ইনস্টা আইডিও কিন্তু আমি বলে দিয়েছি। তো চলো এবার দেখিয়ে দিই আমি কী কী গিফট পেয়েছি। প্রথম বক্সটা খুলতে না খুলতেই দেখি এরকম সুন্দর দুটো শ্যাম্পেন গ্লাস আমি হাতে পেয়ে গেলাম। সত্যি বলতে একটা সময়তে আমি অভিষেককে বলেছিলাম যে আমার কাছে সব রকমের গ্লাস রয়েছে, শুধুমাত্র শ্যাম্পেন গ্লাস নেই। তো ও দেখছি সেটা এখন আমাকে গিফট হিসেবে দিয়ে দিয়েছে। তো ওটা পাওয়ার পর আমার মনের মধ্যে একটা আলাদা রকমই খুশি রয়েছে। আর যেহেতু খুব কম সময়ের মধ্যে আমাকে ভিডিওটা বানাতে হবে এবং জিনিসগুলো মানে আমি দেখে নিতে হবে, তো সেই কারণে কিন্তু খুব তাড়াতাড়ি করেই তোমাদের দেখাচ্ছিলাম যে আমি কতটা যে খুশি ফিল করছি সেটা তোমাদেরকে আর বোঝাতে পারছিলাম না। নেক্সট যেটা বেরোলো সেটা হচ্ছে কিন্তু একটা জুতো। আমি ভীষণভাবে জুতো পরতে ভালোবাসি, তো যে কারণে কিন্তু অভিষেক আমাকে প্রত্যেকবার কিছু না কিছু মানে অকেশন হোক বা যে কোনো আমাদের কোনো স্পেশাল ডে হোক, তো সেখানে আমাকে প্রত্যেকবার কিন্তু একটা না একটা জুতো গিফট করে থাকে। আর এখানে রয়েছে কিন্তু আরেকটা সুন্দর ব্যাগ, তোমাদেরকে আমি সেটা দেখিয়ে দিচ্ছি। ব্যাগটার কালারটা এতটাই মিষ্টি, একটা ল্যাভেন্ডার কালার, যে তোমরাও কিন্তু প্রেমে পড়ে যাবে। তাহলে চলো ব্যাগটা দেখাতে দেখাতেই আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য ভালো থেকো এবং সুস্থ থেকো। আর আজকের এই ব্লগটা তোমাদের কীরকম লাগলো সেটা কিন্তু জানাতে একদম ভুলবে না। তো চলো আজকের জন্য টাটা।